প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি আইসিটি থার্ড চ্যাপ্টারের আরও একটি কোশ্চেন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। এর কোশ্চেনটিতে বলা হয়েছে যে পাঁচ ইনপুটের অ্যান্ড গেট বাস্তবায়নে কয়টি ন্যান্ড গেট প্রয়োজন বুঝিয়ে দাও। আসলে যদি আমরা এমনি নর্মালি বলি তাহলে যদি মুখস্থ কথা যেটা আর কি, আমরা প্রমাণ করে পেয়েছি যে পাঁচ ইনপুটের অ্যান্ড গেট বাস্তবায়নে দুইটি ন্যান্ড গেট প্রয়োজন। আমাদের যদি এটা জ্ঞানমূলক প্রশ্নে আসে তাহলে আমরা এক কথায় উত্তর দিয়ে দেবো যে দুইটি ন্যান্ড গেট প্রয়োজন। কিন্তু এখানে এটা কোশ্চেনটি এসেছে খ নম্বরে এবং এটা কোশ্চেনটি কুমিল্লা বোর্ডে দুই হাজার উনিশে এসেছে। কুমিল্লা বোর্ডে দুই হাজার উনিশে আমি লিখে দিচ্ছি, কুমিল্লা বোর্ড উনিশে। যেহেতু বুঝিয়ে দাও এখানে বলেছে, তো আমরা একটু বোঝানোর চেষ্টা করব। এখানে আমরা একটু আগে অ্যান্ড গেটটা আমরা একটু তৈরি করে দেখি। পাঁচ ইনপুট, অর্থাৎ আমরা A B C D E, এখানে পাঁচটা ইনপুট নিলাম। পাঁচটা ইনপুটের অ্যান্ড গেটটা কি হবে, এটা হলো পাঁচটি ইনপুটের AND gate, X equal to A B C D E. এখন এই অ্যান্ড গেটকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। মূলত এটি হলো বিষয় যে এই অ্যান্ড গেটকে আমরা যদি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করি, তো আমরা একটু ইকুয়েশন থেকে আসি। আমাদের এখানে ইকুয়েশনে পেয়েছি কি X equal to A B C D. তো এটাকে আমাদের কিন্তু এটা অ্যান্ড গেট আছে। এখন যদি আমরা এটাকে ন্যান্ড গেট করতে চাই তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, এখানে A B C D E এর উপরে ডাবল not দিতে হবে। তাহলে এটা কি হয়ে গেল, ন্যান্ড হয়ে গেল। এখন আমরা যদি এটাকে লজিক সার্কিটে আমরা দেখাতে চাই তাহলে আমরা এটাকে এভাবে দেখাতে পারি যে A B C D E, এখানে এ, এখানে বি, এখানে সি, এখানে ডি, এখানে ই। ওকে, তো আমরা এখানে এই যে একটা অ্যান্ড নিলাম, এরপরে আমরা কি করবো, আরো একটি অ্যান্ড নেব। হয়ে গেছে A B C D E, তার উপর ডাবল not. ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা লিখতে পারি এখন যে আমরা এখানে এখানে আমরা কথায় লিখে দেব যে আমরা উপরোক্ত আমরা কাঠামো থেকে বা উপরোক্ত আমরা বিশ্লেষণ থেকে আমরা বলতে পারি যে পাঁচ ইনপুটের অ্যান্ড গেট বাস্তবায়নে দুইটি ন্যান্ড গেট প্রয়োজন, একটি এবং একটি, তাহলে দুটি ন্যান্ড গেট প্রয়োজন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।